আজ আমরা দেখব কিভাবে একটি BTEB বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এর লোগো তৈরি করতে হয়, তা সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে এখন দেখব। প্রথমে আমরা illustrator সফটওয়্যারটি ওপেন করব। তারপর ফাইল, ফাইল থেকে নিউ, নিউ থেকে প্রিন্ট, প্রিন্ট থেকে ইঞ্চি করে নেই। এখান থেকে আপনারা প্রয়োজন মতো আর্টবোর্ড নিয়ে নেবেন। আমি 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি একটি আর্টবোর্ড নিলাম। আমরা এখান থেকে পলিগন টুলটি সিলেক্ট করলাম, একটি পলিগন নিব। পলিগনটির প্রত্যেকটি কোণ রাউন্ড করে দেব। অবশ্যই পলিগনের ফিল কালারটি অফ রাখব এবং স্ট্রোকটি দিয়ে রাখব। তারপর সিলেকশন টুলটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা শেপে ক্লিক দেব। শেপে যাওয়ার পর কর্নার টাইপ, কর্নার টাইপ থেকে ইনভার্ট রাউন্ড এটি সিলেক্ট করব। তারপর আমাদের এই শেপটি হয়ে গেল। এখন এই শেপটিকে আমরা পাশে রেখে দেব। তারপর আমরা এখান থেকে একটি টুলস নেব, লাইন টুল। শিফট ধরে সোজা করে একটি লাইন নেব। লাইন নেওয়ার পর আমরা রোটেটে ক্লিক করব। রোটেট ক্লিক দেওয়ার পর এখানে 5 ডিগ্রি করে প্রিভিউ দিব এবং এন থেকে কপি। তারপর control D, control D, control D. আমাদের এটি হয়ে যাওয়ার পর আমরা সম্পূর্ণটিকে গ্রুপ করব, কন্ট্রোল জি। আর ডিজাইনটিকে আর্টবোর্ডের মাঝে আনবো, তাই horizontal center and vertical center নিয়ে আসলাম। তারপর এই রাউন্ডটিকে হালকা, এই রাউন্ডটিকে আমরা এই শেপের উপরে মিডল সেন্টার করে দেব। তারপর আমরা একটি ইলিপস নেব, এরকম একটি ইলিপস নেব। ইলিপসের তারপর আমরা এটিকে সিলেক্ট করব। শেপ বিল্ডার টুলের সাহায্যে অল্টার চেপে ধরে অপ্রয়োজনীয় লাইনগুলো বাইরেটুকু ছাঁটাই করে ফেলব। আসতেছি, যাও যাও। এখান থেকে আমরা সিলেক্ট করে সম্পূর্ণ শেপটি লাল করে দেব। তারপর আমাদের কাজ হলো এখানে কন্ট্রোল সি কন্ট্রোল এফ চেপে শিফট অল্টার ধরে এটি ছোট করব। ফিল কালার নান করে দেব। তারপর কন্ট্রোল আর দিয়ে রোলার নিয়ে আসব। রোলারটিকে ভাঁজ বরাবর রাখব। তারপর এখানে আরও দুটি রোলার নিয়ে আসব। এখন এখান থেকে সিজার টুল সিলেক্ট করব, সিজার টুল। তারপর আমরা এখানে একটি ক্লিক করব, এখানে একটি ক্লিক করব, এখানে একটি ক্লিক করব, এখানে একটি ক্লিক করব। ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এই অংশটুকু কেটে ফেলব। এখানে আরেকটি রোলার নিয়ে আসলাম। আবার পুনরায় আগের মতো এখানে একটি ক্লিক, এখানে একটি ক্লিক। এখন অপ্রয়োজনীয় অংশটুকু কেটে ফেলে দেব। তারপর রোলার যদি আপনাদের লক হয়ে যায় তবে আনলক গাইড করে দেব।
একটু ছোট করে নিলাম। এখন আমাদের ভিতরে লিখতে হবে কারিগরি শিক্ষা বোর্ড, এই লেখাটি। টাইপ টুল সিলেক্ট করব, একটি ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর অবশ্যই এখান থেকে সুটনি এমজে রেগুলারটি আমরা সিলেক্ট করব। তারপর বিজয় কিবোর্ড, এখান থেকে আমরা বিজয় ক্লাসিক সিলেক্ট করব। এখন লিখব কারিগরি শিক্ষা বোর্ড। আমাদের আরও কিছু লেখার আছে, তা এখন লিখব। বাংলাদেশ। এখন স্থাপিত লিখব, স্থাপিত 1954। এখন দুটি ইলিপস নেব ছোট ছোট করে। ইলিপসের কালারটি কালার প্যালেট থেকে নীল করে দেব, সবুজ। অল্টার চেপে ধরে এটাকে ডাবল করব। একটি এখানে বসাবো এবং অপরটি এখানে বসাবো। এখন স্থাপিত লেখাটিকে একটু ছোট করে আগে কালারটা দিয়ে নেই, স্থাপিত।
প্রয়োজন মতো বড় করে নেব। তারপর কারিগরি শিক্ষা বোর্ড বাংলাদেশ দুইটাকে সিলেক্ট করব, দুইটার কালার একসাথে দিয়ে দিব। এটিকে ক্রিয়েট আউটলাইন করব। ক্রিয়েট আউটলাইন করার শর্টকাট হলো শিফট কন্ট্রোল ও। এখন উইন্ডো থেকে আমরা ব্রাশ অপশন নিয়ে আসব। লেখাটিকে ধরে টেনে ব্রাশের ভিতর ছেড়ে দেব। এখান থেকে আর্ট ব্রাশ, ওকে ওকে। এখন এই শেপটি আমরা সিলেক্ট করে এই লেখাটিকে ক্লিক করব। কারিগরি শিক্ষা বোর্ড লেখাটি সুন্দরভাবে বসানো হয়ে গেল। বাংলাদেশকে টেনে এনে এখানে রাখব। আর্ট ব্রাশ, ওকে। এখান থেকে এই চিহ্নটি সিলেক্ট করব, ওকে। এটি সিলেক্ট করে বাংলাদেশে ক্লিক দিব। বসে গেল আমাদের বাংলাদেশ লেখাটি। এরপর কাজ হলো আমাদের এই শেপটিকে সিলেক্ট করে সরিয়ে ফেলা এবং ডিলিট করে দেওয়া। তারপর এইটুকু আমরা লক করে নেই, অন্যথায় আমাদের লেখাটি নড়ে যেতে পারে বা সমস্যা হতে পারে। লক করার শর্টকাট হলো Ctrl 2। আমাদের এই লেখাগুলি লক হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা হবে না। এখন আমরা ভিতরের কিছু শেপ আঁকব। শেপ আঁকার জন্য প্রথমত আমরা রেক্টেঙ্গেল নিয়ে এরকম দেব, আরেকটি ছোট রেক্টেঙ্গেল নিয়ে এখানে এভাবে রাখব, এখানটায় ছোট্ট করে এরকম আঁকব। তারপর আমরা আরেকটি শেপ আঁকব।
এভাবে। এখন এই শেপগুলিকে সিলেক্ট করব। আমরা গাইডটিকে লক করে দিই, নয়তো গাইডটি আমাদের সমস্যা করতে পারে। এই শেপটুকু সিলেক্ট করব। শেপ বিল্ডারে গিয়ে অল্টার চেপে ধরে এদিকে কাটব, শিফট ধরে এদিকে কাটব। হয়ে গেল আমাদের একটি শেপ। এখন আমরা বাইরে কাজটি করে নেই, ভালো হবে। একটি পেন টুল নিব, এখানে একটি ক্লিক, এখানে একটি ক্লিক, এখানে একটি ক্লিক, এখানে একটি ক্লিক। আমাদের একটি শেপ হয়ে গেল। শেপটিকে একটু ছোট করি। এখন এটি পরপর তিনবার বসাবো। এটিকে গ্রুপ করব, কন্ট্রোল জি। এটি এখানে একটু ছোট করে বসাতে হবে। এটিকে আমরা বসিয়ে নিলাম। এখন এটির টেক্সট আউটলাইন কালারটি আমরা একই কালার করে দেব। এখান থেকে আমরা একটি টুল এনে নেব। এই টুলটি এখানে আমাদের রাখা ছিল না। অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট, এখানে একটি ক্লিক দিব। এখন এটিকে এই টুল ডিরেক্ট সিলেকশন টুল এর সাহায্যে এটিকে এভাবে বড় করে দেব।
তারপর ছোট করে অন্য একটি শেপ আঁকবো। এটার ভিতরে এইরকম করে একটি শেপ এঁকে তা ফিল কালারে করে দেব। এখন আমরা একটু মেঘের মতো কিছু আঁকার চেষ্টা করব। তার জন্য এখানে এখানে অবশ্যই আমরা স্ট্রোকটা অন রাখবো, ফিলটা অফ রাখবো। এটিকে আমরা পরবর্তীতে ফিল কালারে করে দেব। এখন এটি সঠিক জায়গায় বসাবো। বসানোর পর ছোট করব। আমরা তো প্রথমত সব সম্পূর্ণটুকু লক করে রেখেছিলাম, এবার কন্ট্রোল অল্টার 2 দিয়ে আনলক করে দেব। এখান থেকে গাইডগুলোকে আনলক করে দেব। গাইডগুলোকে সিলেক্ট করে ডিলিট দেব। এখানে আমরা আরেকটু কাজ করব, ভিতরে সুন্দরভাবে লিখে দেব। টাইপ টুল নিয়ে এখান থেকে ইংলিশ করে নেব। ODC লেখাটি লিখব, শিফট কন্ট্রোল ও আউটলাইন, আনগ্রুপ, এটাকে মাঝ বরাবর রাখবো, এটাকেও মাঝ বরাবর।
হয়ে গেল আমাদের চূড়ান্ত BTEB নকশাটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি এখন আপনারা খুব সহজেই এই লোগোটি তৈরি করতে পারবেন।